সপ্তাহে যদি 3 থেকে 4 দিন আমরা প্রচুর পরিমাণে সবজি খেতে পারি তবে কিন্তু অনেকটাই সুস্থ থাকতে পারি। Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। সবজির কথা বলতে বলতে কিন্তু আমি সবজি রান্নাটাও শুরু করে দিয়েছি। আর খেয়াল করে দেখবে আমার বেশিরভাগ ব্লগেই যখন আমি রান্নাটা দেখাই, সকালের রান্না, তখন কিন্তু আমার সবজি বেশিরভাগ টাইমেই থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে খুব গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর টিপসগুলো শোনার জন্য কিন্তু একটু স্কিপ করা যাবে না, কি জানি দরকারি কথা একটা হয়তো বা বাদ পড়ে গেল, অনুরোধ রইল তোমাদেরকে।
তাই পুরো ভিডিওটা দেখার জন্য
তো যেটা বলছি, প্রথম টিপস এটা বলতে পারো যে একটা সংসারে সুখ সমৃদ্ধি চাবিকাঠি কিন্তু একজন গৃহিণীর হাতেই থাকে। সেই টিপসগুলো বা চাবিকাঠিটা কি, সেটাই আজকে তোমাদের সঙ্গে মুখ্য আলোচ্য বিষয় বা কথাগুলো বলবো। যেমন ধরো ওই সবজি দিয়ে শুরু করলাম, সপ্তাহে যদি সত্যি 3 থেকে 4 দিন প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাওয়া যায় তাহলে কিন্তু আমরা অনেকটাই রোগের হাত থেকে বাঁচতে পারি, শরীরটা সুস্থ থাকে। আর এটা কিন্তু আমাদের অলসতা করলে চলবে না, এগুলো কিন্তু আমাদের রান্নাই করতে হবে। আর যদি শরীর সুস্থ থাকে তাহলে সমৃদ্ধি অটোমেটিক হাতের মধ্যে। কি ব্যাপারটা বোঝা গেল না তো? শরীর যদি সুস্থ থাকে তাহলে থাকবে মন সুস্থ, আর সমস্ত সুস্থতার মধ্যেই সমৃদ্ধি লুকিয়ে আছে। কারণ শরীর অসুস্থ হলে প্রচুর অর্থ ব্যয় করতে হয় কিন্তু সেই ঔষধের পিছনে বা রোগ নিরাময়ের পিছনে। আর আমার শরীরটা যদি সুস্থ থাকে তাহলে তো কোনো প্রকার ওষুধ আমাকে বাজার থেকে কিনতে হচ্ছে না, যার জন্য আমার অর্থটাও ব্যয় হচ্ছে না। তাহলে কিন্তু যেটা দাঁড়ালো সেটা হলো শরীর সুস্থ থাকলে সমৃদ্ধি আমার সঙ্গে আছে, সুখ আমার সঙ্গে আছে। যাই হোক, তারপরে কিন্তু আমি এখানে মৌসুমি লেবু কেটে নিয়েছিলাম। আর কাটতে কাটতে ওটা সবাই মিলে খাবার পরে কিন্তু আমি গাজর কাটছিলাম। গাজর একটা খুব ভালো সবজি, আর মৌসুমি লেবু যেটা বলছিলাম প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আমরা কিন্তু খেলে খেতেই পারি। যাদের স্কিন ইস্যু আছে অটোমেটিক কন্টিনিউ বেশি না, একটা খেতে পারলেও স্কিন ইস্যুজ লিভারের জন্য খুবই ভালো। এইগুলো কিন্তু আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। আর এটা কারা জানে? একমাত্র গৃহিণী। আমি এটা বলছি না যে আমাদের কর্তারা বা পুরুষরা জানে না, তা নয়, তাদেরকে আমাদের বলতে হবে বাজার থেকে তুমি এই জিনিসটা এনো, তারপরে কিন্তু সুন্দর করে কেটে পরিবেশন করা বা সবাইকে নিয়ে খাওয়ার দায়িত্ব কিন্তু একজন মহিলারই, একজন গৃহিণীরই। এই দিকগুলো কিন্তু আমাদেরকেই খেয়াল করতে হয়, আমাদেরকেই মনে করিয়ে দিতে হয় তাদেরকে। তাহলে দায়িত্ব কিন্তু সেই আমাদের ওপরই বর্তায়।
কোনটা করব, কোনটা খাবো, কোনটা খাওয়া উচিত, কোনটা করা উচিত, কোন রান্নাটা করা উচিত, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের ওপরই। তাহলে সমৃদ্ধির চাবিকাঠি কিন্তু আমাদের হাতেই। গল্প করতে করতে চলে এলাম ঝাড়ু দিতে। আর ঝাড়ুর কথা একটা বলি, এটাও কিন্তু আমাদেরই কাজ, আর আমাদেরও ঠিক টাইম মতো করতে হবে, কখন করা উচিত। ঝাড়ুটা যদি কেউ পারো খুব সকালবেলা উঠে ঝাড়ুটা দিয়ে ফেললে ঘর থেকে কেউ বেরোয়নি, তাহলে তো ভীষণ ভালো, সেটা সর্বোত্তম। আর যদি না পারো, ঘর থেকে, আমাদের ঘরে যদি বাচ্চারা থাকে, তারা স্কুলে যাবার পরে হাজব্যান্ড কোনো কাজ করে, সেই কাজে যাবার অন্তত কম করে 30 মিনিট পরে ঘরটা ঝাড়ু দেওয়া উচিত। তারা ঘরের থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে ঘর ঝাড়ু দেওয়া একদম উচিত নয়। কম করে 30 মিনিট পরে ঝাড়ু দেওয়া উচিত।
এতে যেমন বাস্তু মত রয়েছে, তেমনই
কিন্তু মা লক্ষ্মীও প্রসন্ন হয়, তিনি কখনও রুষ্ট হয় না একজন গৃহিণীর প্রতি। তাহলে এই ব্যাপারটা কিন্তু টিপস নাম্বার 2 বলা যেতেই পারে। আমার কিন্তু অলরেডি গল্পের মধ্যে দিয়ে দুটো টিপস দেওয়া হয়েই গেল। এই হলো ব্যাপার। এখানে দেখছো আমি কিছু জামাকাপড় আমি হাতে কাচাকাচি করছি। এটাও কিন্তু আমাদের গৃহিণীদের করা উচিত। আমাদের ঘরে প্রচুর, এখন সবার ঘরে ঘরে মেশিন আছে, প্রচুর জামাকাপড় কাচতে হয়, সব মেশিনে দিয়ে দিই, খুব ভালো কথা। কিন্তু কয়েকটা জিনিস কিন্তু হাতে কাচা খুব ভালো, বিশেষ করে সাদা জিনিসগুলো যদি পারো একটা দুটো বেশি না, হাতে কেচে নিলে খুব ভালো হয়। তো এখানে হাতের যেমন একটা ব্যায়ামের কাজ হচ্ছে, আমরা তো রান্না করি বা প্রচুর কাজ করি, কখনো কি এরকম আঙুল দিয়ে কোনো কাজ করি? করি না, কিন্তু একমাত্র কাচার সময় আঙুলের, প্রত্যেকটা আঙুলের ব্যবহার হয়। তো এখানে কিন্তু হাতের একটা প্রচুর সুন্দর কাজ থাকে, হাতের একটা ব্যায়াম হয়ে যায় বলা যেতে পারে, বলা যেতে পারে না, যায় আর কি। আর এই কাচাকুচি করতে করতে কিন্তু আর একটা কথা শেয়ার করব, সেটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা কথা। বাচ্চা কাচ্চার জামা কিংবা হাজব্যান্ডের জামা কিংবা ফ্যামিলির আর কারো জামা শুক্রবার আর বৃহস্পতিবার একদম কাচা উচিত নয়। ডিটারজেন্ট ইউজ করা এদিন উচিত নয় বলা যেতে পারে, বাস্তুমত এটা। তো আমি এই দুটো দিন একদমই কাচি না, বিশেষ করে ছেলেরটা। ভুল ভবিষ্যৎ আমারটা হয়ে গেলেও আমার ছেলেরটা কিন্তু আমার মাথায় থাকে, ওরগুলো একদমই ওই দিন দিই না। আমার বেশিরভাগ রবিবার আর শনিবার হাতের কাচা কাজগুলো থাকে, সেগুলো করে নিই, আমি কমপ্লিট করে নিই। তো এখানে কিন্তু আর একটা টিপস বেরিয়ে গেল। আর যেটা বলছিলাম, এইভাবেই আমরা বুঝে শুনে কাজ করলে সমৃদ্ধি, উন্নতি, আয় সমস্ত কিন্তু আমাদের হাতেই। তো এখানে চলে এসেছিলাম ছাদে, ছাদে এসে জামা কাপড় মেলছিলাম। আর তোমরা আগে পরে সবসময় লক্ষ্য করবে আমার প্রচুর গাছপালা আছে। হ্যাঁ, গাছপালা সম্বন্ধেও বলি, প্রত্যেকটা গাছ লাগানো খুব ভালো।
সব গাছেরই সুন্দর গুণ রয়েছে, সৌন্দর্য রয়েছে, সব কিছু রয়েছে। তবে পারলে পারে বাড়িতে শুধুমাত্র একটা তুলসী গাছ রেখো না, পারলে অনেকগুলো তুলসী গাছ রেখো, খুবই ভালো। আমরা একটা রেখে শুধু সন্ধ্যা আরতি করি, আর যে গাছটাতে সন্ধ্যা আরতি করি বা পুজো করি সেটাতে সেই গাছ থেকে তুলসী পাতা তুলতে নেই। তো আর একটা গাছ রাখি, সেখান থেকে তুলসী পাতা তুলে পুজো কাজে লাগানো, পুজো দেওয়ার জন্য। কিন্তু তা সত্ত্বেও আরও লাগিও, কারণ তুলসীর হাওয়া খুব ভালো। আর যদি কারো আরও উঠোনে জায়গা থাকে, নিম গাছ লাগানো কিন্তু ভীষণ ভালো। নিমের হাওয়া, তুলসীর হাওয়া, এইগুলোকে শুভ হাওয়া, পজিটিভ হাওয়া, অ্যান্টিবায়োটিক একটা হাওয়া বলা হয় আর কি, সুস্থতার মানে একটা চাবিকাঠি। তো যাই হোক, আমার সেরকম জায়গা নেই যে এরকম একটা বড় বৃক্ষ লাগাই, মানে নিম গাছের কথা বলছি, সেটা আমার কাছে নেই। তবে বেল গাছ আমার টবের ভেতরে আছে, বেল গাছ রাখাও ভালো। অবশ্য এখানে দিক নির্ণয় করা আছে, সেটা অন্য একদিন বলে দেবো। আর হলো আর একটা কথা, রান্নাঘরটাকে খুব খুব পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে আমাদেরকে। আমাদের স্কিন, আমাদের হেয়ার, আমাদের ড্রেসিং যেভাবে আমরা নজর দিই, ঠিক সেইভাবেই কিন্তু রান্নাঘরকেও সৌন্দর্য করে রাখতে হবে। মানে পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বাসন সেখানে অনেক দিনের পুরানো, মশলার কৌটা হোক অনেক পুরানো, পরিষ্কার থাকলে হবে। কিন্তু টোটাল রান্নাঘরটাকে কোথাও এঁঠো কাটা পড়ে আছে, কোথাও তেল চিপচিপে ময়লা, এইগুলো যেন না থাকে। রান্নাঘরটা কিন্তু লক্ষ্মী ঠাকুরেরও প্রিয় জায়গা, তাই এটা কিন্তু ভীষণ পরিমাণে আমাদেরকে মাথায় রাখা উচিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর ওখানে দেখলে রান্নাঘরটা ক্লিন করার পরে আমার ডাইনিং টেবিল পরিষ্কার হয়ে গেছে। আমি কিছু টিফিন বক্সের মধ্যে মাছ রেখেছিলাম, সেটাও খেয়াল করেছো আশা করি। তো যেটা বলছিলাম, অনেকে প্লাস্টিকের কন্টেনারের মধ্যে মাছ, সবজি এইগুলো রাখো, পারলে এগুলো অ্যাভয়েড করলে খুব ভালো হয় স্বাস্থ্যের দিকে। কারণ কি ধাতুর জিনিস রাখা ভালো। এত অ্যাভেলেবেল চারিপাশে স্টিলের বাসন কোসন রয়েছে, তো তার মধ্যে থেকে স্টিলের জিনিস বেছে নিলে কিন্তু ভীষণই ভালো হয় মাছ থেকে সবজি সব কিছুকে রাখার জন্য। তো চলো, এখানে আমি যেটা মানে বলছিলাম না, আমার কিছু কাজের মধ্যে তোমাদের সঙ্গে টিপস শেয়ার করবো। এখানে আমি ওখানে দেখলে আমার পুজো হয়ে গেছে, তারপরে আদিকে আমি পড়তে দিতে গেছিলাম, তো তাকে দিয়ে চলে এসেছি। ঘরে এসে এটা কিন্তু টোটালি সন্ধ্যা পরে আর কি, সন্ধ্যার পরে যে কাজগুলো করছি সেটা হলো এই যে এইগুলোকে একটু ডাস্টিং করছি, কারণ সারাদিনে প্রচুর চাপের জন্য আমি করতে পারিনি।
তো এখন আমি করে নিচ্ছি। চলে এলাম সিঙ্ক পরিষ্কার করতে। বাড়িতে যাদের যাদের সিঙ্ক রয়েছে, সিঙ্কটাও কিন্তু পরিষ্কার রাখতে হবে। এটা স্বাস্থ্যর সমৃদ্ধির আর একটা চাবিকাঠি। কারণ ওই যে বললাম না, আমরা শুধু কিন্তু আমাদের প্রতি যতটা ভালোবাসা দেখাবো, আমাদের কিছু ব্যবহার্য নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরেও কিন্তু সেই দরদ ভালোবাসাটা দেখাতে হবে। তার মধ্যে কিন্তু সিঙ্ক একটা বিষয় রয়েছে। সিঙ্ক একদম ময়লা নোংরা হলে কিন্তু এখান থেকে জার্ম ছড়া।